কিটা সম্পর্কে কথা বলবো এবং কি আপনারা হ্যাঙ্গার স্টেশন সম্পর্কে জানতে চান। হ্যাঙ্গার সম্পর্কে আজকে সবচেয়ে বড় একটা আপডেট দিব, যেটা হচ্ছে যে হ্যাঙ্গার আমাদের সাথে কি করতেছে ভাই। আসলে বাংলাদেশ থেকে যারা আসতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও গুরুত্বপূর্ণ একটা টপিক আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আজকের গুরুত্বপূর্ণ টপিকটা একটু ব্যতিক্রম। আপনারা সবসময় দেখেন যে আমি ফুড ডেলিভারি কাজ সম্পর্কে, সৌদি আরবের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। মানে যেগুলো আমার চোখে মানে ভালো মন্দ উঠে আসে, এই ভালো মন্দগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আমি সবসময় চেষ্টা করি যে ভাই আমার দ্বারা যেন একটা মানুষের উপকার হয়, যেন আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এই জিনিসটা আমি চেষ্টা করি। কারণ হচ্ছে আমি নিজে যে বাস্তব অভিজ্ঞতাগুলো পাচ্ছি, এগুলো যদি আমি শেয়ার করি আপনাদের সাথে, মানে সত্যটা যদি শেয়ার করি আপনার একটু উপকার হয়, তাহলে অবশ্যই এটা আমি আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনোভাবে কিছু পেয়ে যাব। কারণ এখানে আমার কোনো লাভও নাই, কোনো লসও নাই। তো এই সত্যের মাধ্যমে যদি আমি একটা জিনিস পাই, সেটা হচ্ছে আসলে আমার কাছে পাওয়া। তো এই জন্যই এই ভিডিওর মাধ্যমে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, যেটা হচ্ছে আজকেও ফুড ডেলিভারি সম্পর্কে কথা বলবো। সৌদি আরবের ফুড ডেলিভারি সম্পর্কে আপনারা সবসময় বিভিন্ন আপডেট জানতে চান। এক এক সময় এক এক আপডেট আসে, আমি আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যাঙ্গার, আমি হ্যাঙ্গারে কাজ করি, আপনারা হ্যাঙ্গার সম্পর্কে জানতে চান। তা সৌদি আরবে ফুড ডেলিভারি কোম্পানির অভাব নাই। এই যে আমরা বাংলাদেশে যেরকম দেখি যে এক একটা জিনিস তৈরি হলে একটাকে কাউন্টার দেওয়ার জন্য আরেকটা দাঁড়াই যায়, এখানে একই অবস্থা। এই যে ফুড ডেলিভারি কোম্পানি, যে আপনারা সকলে জানেন যে সৌদি আরবে হ্যাঙ্গার স্টেশন এবং কি জায়েজ গুরুত্বপূর্ণ বা কাজ করে বেশি, এগুলো জনপ্রিয়। কিন্তু না, আরও অনেকগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে, এক একটাকে কাউন্টার দেওয়ার জন্য এক একটা এক এক দিন ভাবে তৈরি হচ্ছে। যেমন বর্তমানে কিটা সম্পর্কে আপনারা অনেক বেশি ধারণা পেয়েছেন বা ভিডিও দেখেছেন। কিটা পুরোপুরি কাউন্টার দেওয়ার জন্য দাঁড়ায় গেছে। বর্তমানে যারা ফ্রি বিষয় আছে বা বর্তমানে যাদের কাজ নাই, তারাও এই কিটাতে কাজ করার জন্য চলে আসতেছে বা কাজ করার জন্য মনোনিবেশ করতেছে। তো আমি কিটা সম্পর্কে কথা বলবো এবং কি আপনারা হ্যাঙ্গার স্টেশন সম্পর্কে জানতে চান। হ্যাঙ্গার সম্পর্কে আজকে সবচেয়ে বড় একটা আপডেট দিব, যেটা হচ্ছে যে হ্যাঙ্গার আমাদের সাথে কি করতেছে ভাই। আসলে বাংলাদেশ থেকে যারা আসতেছে বা তারা এসেই বিপদে পড়ে যাচ্ছে বর্তমানে। আর যারা সৌদি আরব থেকে আসতেছে তারা বুঝে শুনে কাজ করার জন্য চিন্তা করতেছে, কারণ বাংলাদেশ থেকে তো তারা বাস্তবতা দেখতেছে না। তো বাস্তবতা হচ্ছে যে ভাই, আমার দেখা মতে প্রায় প্রত্যেক দিনই কম বেশি লোক আসতেছে বাংলাদেশ থেকে। কোন বিষয়? সেটা হচ্ছে ফুড ডেলিভারি বিষয়। তারা জানে যে কি ভাই আমি সৌদি আরব যাব, ফুড ডেলিভারি কাজ করব, মাসে 1 লাখ টাকা ইনকাম করবো, এরকম একটা স্বপ্ন দেখে আসতেছে। কিন্তু না, বাস্তবতা এখানে এসে দেখা যায় যে পুরাই ভিন্ন। রাত যেরকম অন্ধকার, দিন যেরকম আলো, এই বাস্তবতাটা হচ্ছে এরকম সৌদি আরবের বর্তমানে। আমি আপনাদেরকে দেখাই আমার অভিজ্ঞতাটা। যেমন হচ্ছে এই যে আপনারা একটু খেয়াল করেন ভালোভাবে, এটা হচ্ছে আমার প্রোফাইল, ঠিক আছে। আর কি পরিবর্তনটা হচ্ছে সেটা আগে বলিনি। হ্যাঙ্গার কোম্পানিতে আগে টার্গেট সিস্টেম ছিল, ঠিক আছে? হ্যাঙ্গার কোম্পানিতে আগে টার্গেট সিস্টেম ছিল 401টা টার্গেট, কোনো কোনো শরীকে 450 টার্গেট, কোনো কোনো শরীকে 420টা, কোনো কোনো শরীকে 380টা, 350 ছিল। তো এখন কি হয়েছে, আর তারা টার্গেট সিস্টেম উঠাই ফেলছে। হ্যাঙ্গার স্টেশন মেন শরিকা, মানে হ্যাঙ্গার যে কোম্পানি মেন শরিকা, তাদের যে সাব ডিলারগুলো আছে, আপনারা যে ভিসা নিয়ে আসতেছেন কোম্পানি বলে বলে যে এগুলো হচ্ছে ডিলার, সৌদি আরবে এরকম কোনো কোম্পানি নেই, হ্যাঙ্গার একটাই কোম্পানি। হ্যাঙ্গার কোম্পানিটা হচ্ছে যে কি তাদেরকে শরিকা মানে তাদেরকে ইয়া দিয়ে দেয়, মানে ডিলারশিপ যেরকম সিস্টেম এরকম ডিলারশিপ সিস্টেম দিয়ে দেয়, এতজন লোক থাকবে এর এতজন লোকে কাজ করবে, এরকম সিস্টেমগুলো দিয়ে দেয়। তো এরকম সিস্টেমের মধ্যে টার্গেট ছিল, তারপরে স্যালারি ছিল, বিভিন্ন কিছু একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে ছিল। এখন সিস্টেমটা হচ্ছে যে হ্যাঙ্গার নিজে থেকে তাদের এই টার্গেট সিস্টেমটা উঠাই ফেলছে। তারা চলে আসতেছে ঘন্টা সিস্টেমে কাজ করার জন্য, তারা 9 ঘন্টা কাজ করবে বা 10 ঘন্টা এরকম একটা ইয়ে করতেছে, হ্যাঙ্গার তুলে ফেলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার আমরা বাইক দিয়ে যারা কাজ করি, বাইক দিয়ে আমরা অনেক দূরে দূরে তলব নিয়ে যেতে হয়। বাংলাদেশ থেকে যারা আসেন তারা অনেকে যারা আনতেছে তারা বলে যে ভাই এই যে এটা হচ্ছে মাতাম, এই মাতাম থেকে এই যে এগুলো হচ্ছে বাড়ি, সৌদি আরবের এই যে বিল্ডিং দেখতেছেন এগুলো বাড়ি, এই মাতাম থেকে শুধু আনবে 1-2 কিলোমিটার 3 কিলোমিটার যাই দিয়ে আসবে, এরকম ভাবে তাদেরকে দালালরা বুঝায়। কিন্তু না ভাই, এক একটা অর্ডার আসতে পারে, এই যে আইডি না, এটা তো অনলাইন প্ল্যাটফর্ম, এটা তো আপনাকে তো কেউ চয়েস করে দিবে না। হ্যাঙ্গার থেকে যেভাবে আসবে সেভাবে আপনি রিসিভ করে যেতে হবে। এটা হতে পারে 20 কিলো 25 কিলো 30 কিলো আসে। তো আপনি কয়টা মানে 30 কিলো যদি ডেলি 3টা 4টা অর্ডার আসে, আপনি মানে কয়টা অর্ডার মারবেন, আপনি কিভাবে টার্গেট পূরণ করবেন? এই জন্য হ্যাঙ্গার তাদের টার্গেট উঠাই ফেলছে। টার্গেট উঠাই ফেলে তারা সিস্টেম করছে যে একদিনে দৈনিক, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন, কাজে আসবে ভাই, বিপদে পড়বেন না। একদিনে যদি আপনি 3টা অর্ডার মানে 2টা অর্ডার কেটে ফেলছেন, 2টা অর্ডার কেটে ফেলে তখন আর 3 নাম্বারটা অর্ডার কাটবেন, 3 নাম্বার অর্ডারের পরে প্রতি তলবে 50 রিয়াল, 50 টাকা না, 50 রিয়াল করে আপনাকে জরিমানা করবে, মানে অ্যাডজাস্টমেন্ট দিবে। আচ্ছা মানলাম আপনি আজকে 15টা তলব মারলেন, 15টা তলব মেরে আপনি 5টা তলব কাটলেন, ঠিক আছে, 5টা তলব কাটলেন, 2টা বাদ, এখান থেকে 2টা পর্যন্ত কাটতে পারবেন, আরো 3টা, কয়টা, 3টা, এই যে 50, 100, 150, মানে 150 রিয়াল আপনি জরিমানা দিলেন। তাহলে আচ্ছা আপনি আজকে কত টাকা ইনকাম করলেন? তাহলে আপনি বাস্তবতাটা বুঝেন ভাই, বাস্তবতাটা কিন্তু খুবই কঠিন। আপনারা যখন বিপদে পড়বেন তখন বুঝবেন, বিপদে পড়া ছাড়া মানুষ বাস্তবতা বুঝে না। আমি দেখছি এই প্রবাসে, হ্যাঁ, মানুষকে অনেকভাবে আমি বলতেছি, অনেকে ভাই আপনি করতেছেন আমরা করতে পারবো না। ভাই আসলে আমি যদি আপনাদের মতো এরকম সঠিক ইনফরমেশনগুলো পাইতাম, মানে এই জিনিসগুলো এভাবে হচ্ছে আমি যদি জানতাম, আমি আমার জীবন গেলেও আমি এই কাজে আসতাম না। আরও আছে গ্রামার কথা তো আমি আমার ভিডিওগুলোতে আপনাদেরকে বলছি, গ্রামার অভাব নেই ভাই। অনলাইন প্ল্যাটফর্মে আপনি 10 টাকা ইনকাম করতে আসবেন, আপনার থেকে তারা চাইবে যে 10 টাকায় আপনার থেকে নিয়ে যাইতে, ফলাফল শূন্য। কি হয়েছে বুঝছেন? আর কিটা সম্পর্কে যেটা বলতে আসছিলাম, কিটাতে প্রচুর পরিমাণে অফার দিছে। ধরুন আমি একটা কোম্পানি খুললাম, নতুন কোম্পানি, আমার এটাকে প্রসারিত করার জন্য কি করতে হবে, ব্যাপক পরিমাণে প্রচারণা চালাইতে হবে, ব্যাপক পরিমাণে আমি সুযোগ সুবিধা আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনারা আমার কাছে আসবেন, ঠিক আছে? এই যে আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন কেন? আপনাদের সাথে সঠিক ইনফরমেশনগুলো শেয়ার করি বিধায় আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন। এইরকম কিটা কোম্পানিটা হচ্ছে যে এরকম, তারা এখন প্রচুর সুযোগ সুবিধা দিতেছে, 4000 টাকা, 3500 টাকা, 5000 টাকা পর্যন্ত স্যালারি দিতেছে তাদের শরিকাতে কাজ করার জন্য। সেটা হচ্ছে 9 ঘন্টা। 9 ঘন্টার মধ্যে আপনি একটা তোলাবও কাটতে পারবেন না, যদি কাটেন তাহলে আপনাকেও তারা গেরামা দিবে। প্রথম প্রথম এরকম সবাই সুযোগ সুবিধা দেয়, মানে নতুন বইয়ের সবাই নতুন নতুন একদম কদর থাকে বেশি, ঠিক আছে না? এই সিস্টেমটা এরকমই। ফুড ডেলিভারি কাজে যারা বাংলাদেশ থেকে আসবেন বা সৌদি আরবে আছেন, সৌদি আরবে কাজ করবেন, সৌদি আরবে বিভিন্ন আপনার আরেকটা কাজ ছেড়ে দিয়ে আসবেন, একটু ভেবে চিন্তে করবেন ভাই। কারণ হচ্ছে আমি এমনও লোক দেখছি যে বিভিন্ন রেস্টুরেন্টে মাতামে, এই যে আলবাইক খুবই জনপ্রিয় একটা কোম্পানি, আলবাইকে কাজ করতো, ভালো টাকা স্যালারি পাইতো, আপনার প্রায় 2000-2200 টাকা স্যালারি পাইতো। এই চিন্তা করছে যে মাসে 3000-4000 টাকা কামাইবো, রিল্যাক্সে কাজ করবো। দেখা যায় যে এখানে এসে ওই 2000 টাকার কপালেও আপনার আগুন লাগাই দিছে। এই অবস্থা, এই বাস্তবতা খুব কঠিন, ভেবে চিন্তে আসেন, এতটুকুই বলবো। আমার ভিডিওতে আমি সবসময় শেয়ার করি যে আপনাদের সাথে বাস্তবতাগুলোই শেয়ার করার জন্য, বিভিন্ন আপডেট শেয়ার করার জন্য। হ্যাঙ্গারের যে আপডেটটা, এই আপডেটটাতে যারা নতুন মানুষ আসবে খুবই খুবই বিপদে পড়বে। আর নতুন যারা আসতেছে, নতুনদের জন্য আরো একটা কথা বলি, নতুন যারা বাংলাদেশ থেকে আসতেছেন ফুড ডেলিভারি কাজে, তারা কিন্তু আপনার এখানে এসে কাজে নেমে যেতে পারবেন না। এখানে এসে আপনাকে মিনিমাম 2 মাস স্টে করতে হবে, মানে 2 মাস এখানে অপেক্ষা করতে হবে। 2 মাসের আগে আপনি কাজে নামতে পারবেন না। কেন? আপনি লাইসেন্স করতে হবে, আপনার আইডি বানাইতে হবে। লাইসেন্স কিন্তু মাঝখান দিয়ে বন্ধ করে দিয়েছিল, সেটা আপনারা জানেন। এখন কিন্তু লাইসেন্সের সিস্টেমটা তারা কোনভাবে খুলছে জানেন? সিস্টেমটা খুলছে তারা আপনার এই শরিকা যারা আছে, শরিকার লোকের মাধ্যমে তারা লাইসেন্স করতে পারবে মোটরসাইকেলের, ঠিক আছে? প্রথমে অ্যাপার্টমেন্ট নিতে হবে, অ্যাপার্টমেন্ট পাওয়া যাচ্ছে না। এই যে আমাদের রুমে অনেকগুলা ভাই আছে, আজকে 1 মাস 1.5 মাস হয়ে গেছে, অ্যাপার্টমেন্ট পাচ্ছে না। কেউ কেউ লাইসেন্স করেও ফেলছে কিন্তু অ্যাপার্টমেন্ট পাচ্ছে না। তো অ্যাপার্টমেন্ট পাইতেছে না, আরও ঝামেলা আছে। এগুলা ভালোভাবে আপনার যে লোকে আনতেছে আপনাকে, যে আত্মীয় স্বজনের মাধ্যমে যদি আসেন, যে লোকে আনে তার সাথে ভালোভাবে বোঝাপড়া করে আসবেন। আমি এমনও শুনছি ভাই, আমি লোন নিয়ে আসতেছি, লোন মানে কিস্তি উঠাই আসতেছি। চিন্তা করেন ভাই, এই কাজে কত টাকা ইনকাম করবে এটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু হে মাসে একটা স্যালারি একটা কিস্তি দিতে হবে, এরকম একটা সিস্টেম করে আসতেছে। কিন্তু সে এখানে আসে 2 মাস বসে থাকবে, 3 মাসও বসে থাকতে হবে। এই জিনিসগুলো তো আসলে চিন্তা করতেছে না। এই জন্য ভাই আপনারা বিপদে পড়িয়েন না ভাই, কাজ করেন ভালো কথা, কিন্তু কাজ করে যদি মানে বিপদে পড়েন সেক্ষেত্রে আপনি উঠে দাঁড়াতে পারবেন না। আপনার পিছনে যদি একটু ব্যাকআপ থাকে আপনাকে সাপোর্ট দিতে পারবে, আপনার যদি সাপোর্টে না থাকে আপনি কি করবেন ভাই?
বলে বোঝাতে পারবো না। বিদেশে আসা সহজ, যাওয়াটা খুবই মুশকিল, খুবই খুবই মুশকিল। আপনি এখান থেকে আসলেন, ধরেন ফুড ডেলিভারি বিষয়ে আসছেন না। আরও একটা কথা বলি গুরুত্বপূর্ণ, আপনি ফুড ডেলিভারি বিষয়ে আসছেন এই দেশে, ফুড ডেলিভারি বিষয়ে আসার পরে আপনার কাছে ভালো লাগতেছে না, আপনি করবেন না, এক্ষেত্রে কিন্তু কোনো সুযোগ নাই। আপনি কিন্তু এই ফুড ডেলিভারি বিষয়ে আসছেন, আপনার পেশাটা হচ্ছে ফুড ডেলিভারি বিষয়, মানে বাইক রাইডার। আপনি অন্য কোনো পেশায় যাইতে হলে প্রচুর পরিমাণে ফেরাভোগ করতে হবে। তখন আপনাকে কপিলে যাইতে দিবে না, কপিল কি করবে, আপনার ইকামাটা করবে, ইকামাটা করে আপনাকে যাইতে দিবে না। যদি আপনি ফালাই যেতে চান তখন আপনাকে তারা গ্যারামা দিবে। গ্যারামা হচ্ছে কেমন, 10,000 রিয়াল, 15,000 রিয়াল, কোনো কুল নাই ভাই। বাস্তবতাটা এতটুকুই। আজকের ভিডিওতে এই আপডেটগুলো শেয়ার করার জন্য চেষ্টা করছি। নেক্সট ভিডিওতে আরও কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।